কোরআন কি? একটু মনোযোগ। কোরআন কি? রবের বাণী, যা আমরা শুনি। নবী রাহমাতুল্লিল আলামিন আপনার আমার নবী বলছেন, কারো যদি রবের সাথে কথা বলার স্বাদ জাগে মনে, সেজন্য কোরআন তেলাওয়াতে বসে যায়। কারণ তুমি যখন কোরআনকে তেলাওয়াত করবা, তুমি ইনডাইরেক্টলি রবের সাথে কথা বলা শুরু করেছো। তোমার প্রতিটি কথার উত্তর তোমার রব দেয়, শোনার মতো কানটা হয়তো তোমাদের কাছে নাই। যখন আপনি পড়েন আল্লাহু আকবার, তারপরে সূরা কোনটা পড়েন? ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি আদর্শ গ্রামের একটা মসজিদ থেকে বললেন সূরা ফাতিহার প্রথম লাইন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? জোরে বলেন কার জন্য? আপনি শুনেন, আপনি আমি শুনি কিংবা না শুনি, বান্দা পড়ার সাথে সাথে রব উত্তর দেয়। ফেরেশতাদেরকে ডেকে, ও ফেরেশতা দেখো, হামিদানি আব্দি, আমার বান্দা কি সুন্দর করে আমার প্রশংসা গাচ্ছে। তাহলে আপনি যখন নামাজে কিংবা নামাজের বাইরে কোরআন তেলাওয়াত করেন, তখন আপনি কথা বলেন কার সাথে? তার মানে এখন থেকে কোরআন তেলাওয়াত করার সময় এটা করা চলবে না। কলেকটালে হ্যাঁ কোরআন শরীফ পড়ি পরে ফোন this, চলবে? জোরে বলেন না চলবে? কারণ যখন কোরআন তেলাওয়াত হয় তখন কথা হয় কার সাথে? এর চেয়ে বড় কোনো সুযোগ, এর চেয়ে বড় কোনো ভাগ্য? ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটা কথা মনে পড়ছে, এখানে বলে ফেলি। প্রত্যেকটা কিতাব আল্লাহর বাণী। জোরসে কহো না ইয়ার সুবহানাল্লাহ। তাওরাত ফিফটি ফিফটি ওয়াইজ চলেন না ইয়া? এই ফার্স্ট শুরু কোনো মাতের অন্য মাতের উনো কোষা করছি তো বুঝছি, ইতারা হদ্দ হুজুরের বাসর এই ফেল দিকে দিও, তাহলে আরাম আইতাম না দিয়ে আইলে হন সাই এই সাইডে গুণ সুপ্তা হন সাই এই সাইডে গুণ একবার হন সাই মারহাবা মাশাআল্লাহ। এবার ওনারা সুপ্তা হন, ওনারা হন একবার মারহাবা। এবার বেক আল্লাহর বান্দা বেগুন মিলে একবার হন সাই মারহাবা। কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। সবাই মিলে কি আওয়াজে? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা। সবাই মিলে একবার বলেন মারহাবা। ফিফটি ফিফটি চলবে তো? আচ্ছা, আমি প্রশ্ন করব, যার যেটা মন চায় উত্তর দিবেন। তওরাত কার বাণী? জবুর কার বাণী? ইনজিল কার বাণী? কোরআন কার বাণী? সাইরো কিতাব আল্লাহর বাণী, কোন সন্দেহ? আমরা কোরআনের অনুসারী, কিন্তু বিশ্বাস করি তাওরাতকে, বিশ্বাস করি জবুরকে, বিশ্বাস করি ইনজিলকে। সব গ্রন্থকে আমরা মানি এবং বিশ্বাস ফলো করি কোরআনকে। পয়েন্ট একটু বোঝার চেষ্টা করবেন। শিক্ষিত সমাজের সামনে কথা বলতে মজা কেন জানেন? বেশি বলতে হয় না, হালকা করে বললে ওনারা বাকিটা বুঝে ফেলতে পারবে। একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। তাওরাতে যা আল্লাহর বাণী, জবুরে যা আল্লাহর বাণী, ইনজিলে যা আল্লাহর বাণী, কোরআনে যা আল্লাহর বাণী। এবার আমি একটা প্রশ্ন করব, যার যেটা মন চায় উত্তর দিবেন। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন চারটার ভিতরে শ্রেষ্ঠ কোনটা? দামি কোনটা? মর্যাদাবান কোনটা? আজমতওয়ালা কোনটা? এক নাম্বার কোনটা? শ্রেষ্ঠ কোনটা? কারো কোনো দ্বিমত? আমি কিন্তু আপনাদেরকে প্রেসার করি না, আপনারা যেটা মন চায় সেটা বলবেন। এবার কেউ যদি বলে মোকাররম বাড়ির ওয়াইজের তুলনায় মোকাররম বাড়ির ওয়াইজ ভালো, কি হবে? ডিস্টার্ব আছে কারণ ইন্ডিয়া না ভারত? হবুদে ঠিক না বেটে খাওয়া বাজি চট্টগ্রাম না সিটাং? এটা যেমন প্রশ্ন, সাইর কিতাবের শ্রেষ্ঠ কোনটা, এটাও একই প্রশ্ন। কারণ তৌরাতে যা তাও আল্লাহর, জবুরে যা তাও আল্লাহর, ইনজিলে যা তাও আল্লাহর, কোরআনে যা তাও আল্লাহর। তা আপনি কোরআনকে শ্রেষ্ঠ বললেন কেন? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কোরআনকে শ্রেষ্ঠ বললেন কেন? এবার জগতের মানুষ যখন ভাবতাই পড়ে গেল তৌরাত শ্রেষ্ঠ আল্লাহর কারণে, জবুর শ্রেষ্ঠ আল্লাহর কারণে, কারণ কালামটা তো আল্লাহর, কথাটা তো আল্লাহর, বাণীটা তো আল্লাহর। তো তৌরাতও যে র্যাঙ্কের, জবুরও সে রঙ্কের, ইনজিলও সে র্যাঙ্কের, কোরআনও সে র্যাঙ্কের, সব তো এক র্যাঙ্কের হওয়ার কথা, কারণ সবগুলা তো রবের বাণী। এবার যখন জগৎ ভাবনায় পড়ে গেল তখন কোরআন উত্তর দেয় সবকিছু ঠিক আছে, কিন্তু কোরআনকে কেন শ্রেষ্ঠ বলা হয় জানো? কারণ তৌরাতে যা সব আল্লাহর, জবুরে যা সব আল্লাহর, ইনজিলে যা সব আল্লাহর, কোরআনে যা সব আল্লাহর, কিন্তু কোরআন শ্রেষ্ঠ হয়েছে। আরে বাবা একটু দেখো না, তৌরাতটা কার উপর নাজিল হয়েছে, জবুরটা কার উপর নাজিল হয়েছে, ইনজিলটা কার উপর নাজিল হয়েছে, কোরআনটা কার উপর নাজিল হয়েছে? এই শ্রেষ্ঠত্বর লক্ষণ একটাই কারণ, নিসবতের কারণে। তৌরাতের নিসবত একজনের সাথে, জবুরের নিসবত একজনের সাথে, ইনজিলের নিসবত একজনের সাথে, আর কোরআনের সম্পর্কটা ওই তিন নবীর ইমাম নবীর সাথে। সুবহানাল্লাহ।
তো কোরআনও দামি হয়েছে আমাদের নবীর কারণে। হয় না? হয় না? আরেকটু জোরে। দেখে আমরা বানিয়েছি না আল্লাহ বানিয়েছে? আরেকটু জোরে বলেন। এখানে আরেকটা জিনিস জেনে রাখবেন, বর্তমানে ইহুদি আছে না, খ্রিস্টান আছে না, ওনাদের কিতাব আছে না? ওনাদের কিতাবটা আল্লাহর বাণী নয়। কিতাব তো জুন আসুন আল্লাহর বাণী নয়। আল্লাহর বাণীর নাম তৌরাত, আল্লাহর বাণীর নাম জবুর, আল্লাহর বাণীর নাম ইনজিল। ইতারা জিবা হরিব আল্লাহর বাণী নয়। কি বলদি বুঝিল না? দেখুন হম ফরা না, বুঝিল না। এবার আসেন তৌরাতের ভাষা, ওলামায়ে কেরাম স্টেজে মওজুদ আছেন, ওনাদের থেকে শুনেছেন, আমি শুধু মনে করা দিচ্ছি। আল্লাহর ভাষা কি? হয় না? এখন আরেকটু জোরে। জবুরে আল্লাহর ভাষা কি? ফেরেশতার ভাষা, কবরের ভাষা, হাসরের ভাষা, জান্নাতের ভাষা, নবী রাসূলের ভাষা আরবি চলবে। এবার বলেন তৌরাত কার বাণী? জবুর কার বাণী? ইনজিল কার বাণী? কোরআন কার বাণী? তাহলে আল্লাহর ভাষা কি? আল্লাহর ভাষা কি? জিবরাইলের ভাষা, কিতাবের ভাষা, কবরের ভাষা। এবার তৌরাত খুলে দেখেন আরবি নাই, জবুর খুলে দেখেন আরবি নাই, ইনজিল খুলে দেখেন আরবি নাই। তার মানে কি? আল্লাহ যে যুগে, যে সময়, যেই নবীকে আরবি ভাষায় দিয়েছেন, ওই এলাকার মানুষ আরবি জানতো না। তো নবী পেয়েছেন আরবি, মুসা নবী পেয়েছেন কি আরবি? উম্মত যেভাবে বুঝে সে ভাষায় দিয়ে দিয়েছেন। জবুর যিনি পেয়েছেন দাউদ আলাইহিস সালাম আরবি পেয়েছেন, ওনারা আরবি বুঝে না, উম্মত আরবিটা না বলে ওই ভাষা দিয়ে দিয়েছেন, ভাষা চেঞ্জ হয়েছে। যখন নবী মুস্তাফা রাহমাতুল্লিল আলামিনের বেলায় আসলো, আল্লাহ দিলেন আরবি, ফেরেশতা আনলেন আরবি। সুবহানাল্লাহ বলেন না। ওদিকে যা হওয়ার হোক, এদিকে অন্য কিছু চলবে। আল্লাহ দিলেন আরবি, জিব্রাইল আনলেন আরবি। এবার নবী যখন বলা শুরু করলো, নবীর জানা আছে আমার কিছু বাঙালি উম্মত হবে, আমার কিছু হিন্দি উম্মত হবে, আমার কিছু ফ্রান্সের উম্মত হবে, আমার কিছু অস্ট্রেলিয়ান উম্মত হবে, আমার কিছু ইংরেজি ভাষার উম্মত হবে, আমার কিছু জাপানিজ ভাষার উম্মত হবে, আমার কিছু স্প্যানিশ ভাষার উম্মত হবে, আমার কিছু ফরাসি ভাষার উম্মত হবে। সব কিছু মাথায় রেখে এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আলাদা ভাষা দিব না, আল্লাহ যেটা দিয়েছেন সেটাই দিব। আর একটু জোরে বলেন। আমরা কিন্তু অরিজিনালটা পাইছি। সুবহানাল্লাহ বলে না। আল্লাহর যেটা আমরা পেয়েছিও, আমার নবী সেখানে ডুপ্লিকেট করার কোনো সুযোগ রাখে? আরে জোরে বলেন না, রাখে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।